আসসালামু আলাইকুম। আজ আমরা কথা বলবো একটি গুরুত্বপূর্ণ ইবাদত সম্পর্কে, সেটি হচ্ছে জাকাত। এটি কেবলমাত্র আর্থিক ইবাদত নয়, বরং এটি সামাজিক ও আত্মিক দায়িত্ব। আজ আমরা আলোচনা করব জাকাত আদায়ের উপকারিতা, যা আমাদের ব্যক্তিগত জীবন এবং সমাজে অপরিসীম প্রভাব ফেলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তাদের ধন সম্পদ থেকে সাদকা গ্রহণ করুন, এর দ্বারা তুমি তাদের পবিত্র করবে ও তাদের পরিশুদ্ধ করবে। সূরা আত-তাওবায় আল্লাহ তাআলা তাদেরকে এই আদেশ দেন। জাকাত আদায় আমাদের হৃদয়কে লোভ ও স্বার্থপরতার থেকে পরিশুদ্ধ করে। এটি আমাদের মধ্যে ধৈর্য, দানশীলতা এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতার অনুভূতি জাগ্রত করে। জাকাত দানের মাধ্যমে ধনী ও দরিদ্রের মধ্যে যে একটি ভারসাম্য রয়েছে সেটা তৈরিতে মজবুত ভূমিকা রাখে। এটি সমাজের দারিদ্র্য দূরীকরণের ভূমিকা রাখে। গরিব মানুষ তাদের মৌলিক চাহিদা পূরণের সহায়তা পায়। অর্থনীতিতে এটি একটি প্রবাহ সৃষ্টি করে, কারণ জাকাতের অর্থ পুনরায় সমাজে বিনিয়োগ হয়। যেমন একটি পরিবারে যদি খাদ্য, চিকিৎসা বা শিক্ষা না থাকে, তখন জাকাত তাদের সেই চাহিদা পূরণ করতে সহায়তা করে। জাকাত আদায়ের একটি ঐক্যবদ্ধ ও সহানুভূতিশীল সমাজ গড়ে তোলে। এটি ধনী ও দরিদ্রদের মাঝে ভালোবাসা ও ভ্রাতৃত্ববোধ তৈরি করে। অন্যায়, হিংসা এবং সমাজে যে বৈষম্য রয়েছে সেটি হ্রাস পায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ধন সম্পদে গরিবদের হক রয়েছে। আমাদের সম্পদ আমাদের জন্য আখিরাতে সাক্ষী দেবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাকাত সম্পদকে ধ্বংস হওয়া থেকে রক্ষা করে। সহিহ বুখারীর একটি হাদিসে এরকম একটি হাদিস বর্ণনা রয়েছে। জাকাতের মাধ্যমে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি এবং জান্নাতের পথে অগ্রসর হতে পারি। জাকাত কেবল ধনীদের দায়িত্ব নয়, এটি একটি সেতুবন্ধন যা আমাদের সমাজকে একত্রিত করতে সহায়তা করে। আমাদের উচিত নিয়মিত জাকাত আদায়ের মাধ্যমে আল্লাহর হুকুম পালনের পাশাপাশি দরিদ্রদের মুখে হাসি ফোটানো।